আসসালামু আলাইকুম নবম-দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমরা ধারাবাহিকভাবে তোমাদের প্রতিটি গল্পের আলোচনা করছি, প্রতিটি গদ্য পদ্য সবগুলো ধারাবাহিকভাবে আলোচনা করছি। তার ধারাবাহিকতা এখন প্রত্যুপকার নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে আমরা একটু লেখক পরিচিতিটা পড়ে নিব, এর পরবর্তীতে আমরা গল্পের পুরো ধারাবাহিকটা আলোচনা করব, প্রতিটা লাইন বাই লাইন আমরা বোঝার চেষ্টা করব। প্রত্যুপকার এটি আখ্যান মঞ্জুরি নামক গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, 1820 তার জন্ম, 1891-তে তিনি মৃত্যুবরণ করেন। লেখক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে 26শে সেপ্টেম্বর 1820 সালে জন্মগ্রহণ করেন। তার মূল নাম ছিল ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তাহলে তার আসল নাম ছিল ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং বিদ্যাসাগর তার উপাধি ছিলেন। বিদ্যাসাগর তার উপাধি। তিনি ছিলেন কলকাতা সংস্কৃত কলেজের ছাত্র। তিনি প্রথমে সংস্কৃত ও পরে ইংরেজি ভাষায় পাণ্ডিত্য অর্জন করেন। দানশীলতার জন্য তিনি দয়ার সাগর নামেও পরিচিত। একাধারে পাণ্ডিত্য, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও খ্যাতিনামা লেখক হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছিলেন তিনি। সুশৃঙ্খল পদবিন্যাস ও যথাযথভাবে যতিচিহ্নের প্রয়োগ, সাহিত্যিক গদ্য রচনার জন্য তাকে বাংলা গদ্যের জনক বলা হয়ে থাকে। বাংলা বর্ণমালাকে নতুন বিন্যাসে সাজিয়ে 1855 সালে বিদ্যাসাগর প্রকাশ করেন শিশুপাঠ্য বই বর্ণপরিচয়। এখানে তার অনেকগুলো লেখা আছে, লেখাগুলো একটু দেখে নিবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1891 সালে 29শে জুলাই মৃত্যুবরণ করেন। চলো আমরা এখানের মধ্যে গল্পটাতে চলে যাই। এখানে গল্পটা বোঝার আগে আমরা যদি একটু করে পড়ে নিই যে প্রত্যুপকার আসলে এটা উপকার নিয়ে, একজন মানুষের উপকারে এবং তার বিনিময়ে কিভাবে উপকার করতে হয় সেই বিষয়টা নিয়ে এটা পুরোটা লিখেছে। অনেক সহজ একটি গল্প। আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন নামে খলিফার প্রিয় পাত্র ছিলেন। তাহলে মামুন নামে খলিফার প্রিয় পাত্র ছিলেন আলী ইবনে আব্বাস। তিনি বলিয়া গিয়াছেন, আমি একদিন অপরাহ্নে খলিফার নিকট বসিয়া আছি, এমন সময় হস্তপদবদ্ধ, মানে তিনি বলতেছিলেন যে আলী ইবনে আব্বাস বলতেছিলেন যে আমি একদিন খলিফার কাছে, মানে খলিফার মামুনের কাছে তিনি বসেছিলেন এবং হস্তপদবদ্ধ, একটু পরে তিনি দেখতে পেলেন যে হস্তপদবদ্ধ এক ব্যক্তি তাহার সম্মুখে নিতে হইল। নিতে হইল মানে তাকে আনলেন, মানে হাত পা বাঁধা, হস্তপদবদ্ধ মানে হাত পা বাঁধা একজন মানুষকে নিতে হইলেন মানে আনিলেন। খলিফা আমার প্রতি এই আজ্ঞা করিলেন, মানে আলী ইবনে আব্বাসের প্রতি আজ্ঞা করিলেন, তুমি এই ব্যক্তিকে আপনালয়, আপনালয় মানে নিজ ঘরে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে। রুদ্ধ মানে বন্ধ করে রাখবে, মানে তুমি এই মানুষটাকে নিয়ে যাও এবং নিজের ঘরে নিয়ে যাও, নিয়ে সেখানে বন্ধ করে রাখো এবং কাল্য আমার নিকট উপস্থিত হবে এবং কালকে আমার কাছে এই মানুষটাকে নিয়ে হাজির হইবে। তদীয় ভাব দর্শনে স্পষ্ট পতিত হইল তিনি ওই ব্যক্তির ওপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন। মানে এতটুকু বোঝা গেল যে খলিফা এই মানুষটার উপর যাকে হাত পা বেঁধে আনছে ওর উপর অনেক বেশি রাগান্বিত। ক্রুদ্ধ মানে কি হওয়া? রাগান্বিত হওয়া। আমি তাহাকে আপনা লইয়ে আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম। মানে আমি তাকে কি করলাম, আলী ইবনে আব্বাস কি করলো, তার ঘরে নিয়ে গেল, নিয়ে রুদ্ধ করে রাখলো, মানে দরজা বা একটা রুমের মধ্যে আবদ্ধ করে রাখলো। কারণ যদি তিনি পালাইয়া যান আমাকে খলিফার কোপে পতিত হইতে হইবে। মানে ওই লোকটা যদি পালাই যায় তাহলে খলিফা নিঃসন্দেহে কি আলী ইবনে আব্বাসকে মেরে ফেলবে। এরপরে দেখো, কিয়াক্ষণ পরে মানে কিছুক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞেসিলাম, মানে আমি তাকে জিজ্ঞেস করিলাম আপনার নিবাস কোথায়, মানে আপনার বাড়ি কোথায়। নিবাস মানে কি বাড়ি। তিনি বলিলেন দামেস্ক আমার জন্মস্থান, মানে দামেস্কায় তার জন্মস্থান। কার জন্মস্থান? ওই যে হাত পা বাঁধা লোকটা ছিল ওনার। ওই নগরের যে অংশে বৃহৎ মসজিদ আছে, মানে ওই নগরে মানে ওই শহরে যে জায়গায় বড় একটা মসজিদ আছে তথায় আমার বাস, মানে ওইখানেই তিনি কি করেন, থাকেন। আমি বলিলাম দামাস্কাস নগরের বিশেষত যে অংশে আপনার বাস তাহার ওপর জগদীশ্বরের শুভদৃষ্টি থাকুক। মানে তিনি বলতেছেন আপনি দামাস্কাস নগরের যে অংশে থাকেন, মানে যেখানে থাকেন বড় মসজিদের কাছে, ওইখানে আল্লাহ তাআলার শুভদৃষ্টি মানে করুণা বর্ষণ হোক। এই অংশে অধিবাসী এক ব্যক্তি একসময় আমার প্রাণদান দিয়েছিলেন। মানে এই জায়গার একটা মানুষ একদিন কি করলেন, তার প্রাণ রক্ষা করেছিলেন। কিভাবে সেটা আমরা গল্পের ধারাবাহিকতায় জানতে পারবো। আমার এই কথা শুনিয়া তিনি সবিশেষ জানিবার নিমিত্ত ইচ্ছা প্রকাশ করিলেন। আমি বলিতে আরম্ভ করিলাম। মানে এই কথা শুনে ওই লোকটা জানার ইচ্ছা করলেন, মানে মিনতি করলেন বা ইচ্ছা করলেন। তখন তিনি বলা শুরু করলেন। কে বলা শুরু করলেন? আলী ইবনে আব্বাস বলা শুরু করলেন। বহু বছর পূর্বে দামাস্কাসের শাসনকর্তা পদচ্যুত হইলে যিনি তদীয় পদে অধিষ্ঠিত হন, মানে ওই পদে মানে নতুন করে যে শাসন আসে, আমি তাহার সমবিবাহের তথায় গিয়েছিলাম, মানে আমি সেখানে গিয়েছিলাম। পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক পদ থেকে সরে গিয়েছে, সে শাসনকর্তা কি করছে, বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করলেন, মানে ওদেরকে আক্রমণ করলেন। আমি প্রাণ ভয়ে মানে তার প্রাণ রক্ষার্থে পালাইয়া এক সম্ভ্রান্ত লোকের বাড়িতে প্রবিষ্ট হইলাম। মানে তিনি কি করছেন, তার রক্ষার জন্য তিনি পালাই গেছেন এবং একজন লোকের বাড়িতে তিনি গেলেন এবং গৃহস্বামীর মানে ওই ঘরের মালিক এর নিকট গিয়া অতি কাতর বচনে প্রার্থনা করিলাম। মানে কি, ওনার কাছে গিয়ে করুণা আকুতি মিনতি করলেন, আপনি কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন। মানে ওনার কাছে আকুতি মিনতি করলেন যে আপনি কষ্ট করে আমার প্রাণ রক্ষা করুন। আমার প্রার্থনা বাক্য শুনিয়া স্বামী গৃহ আমায় অভয় প্রদান করিলেন। মানে তিনি বললেন যে এই যে করুণা শুনে ওই স্বামী গৃহ মানে ওই ঘরের মালিক কি করলেন, তাকে আশ্বাস দিলেন যে আপনার টেনশন নাই, আমি দেখছি কি করা যায়। আমি তদীয় আবাসে এক মাসকাল নির্ভয়ে ও নিরাপদে অবস্থিত করিলাম। মানে তিনি সেখানে এক মাস ছিলেন। এটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য। এটার পাশাপাশি আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের যদি এসএসসি রিলেটেড দাগানো বই প্রয়োজন হয় তোমরা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারো। খুবই সুন্দর করে বইগুলো দাগানো আছে এবং সেখান থেকে ইনশাআল্লাহ শতভাগ তোমরা কমন পাবে। তোমরা যদি নিতে চাও তাহলে আমাদের নিচে ডিসক্রিপশন বক্সে অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে হবে। নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে মেসেজ দিলেও হবে। এক মাসকাল নির্ভয়ে ও নিরাপদে অবস্থিতি করিলাম, মানে তিনি সেখানে এক মাস ছিলেন নির্ভয়ে।
একদিন আশ্রয়দাতা আমায় বলিলেন, মানে ওই যে গৃহস্বামী ছিলেন তিনি বলিলেন, এ সময় অনেক লোক বাগদাদ যাইতেছেন, মানে তাকে বললেন যে এ সময় অনেক লোক বাগদাদের উদ্দেশ্যে রওনা দিলেন। স্বদেশে প্রতিগমনের পক্ষে আপনি ইহা অপেক্ষায় অধিক সুবিধার সময় পাইবেন না। মানে এই যে আলী ইবনে আব্বাস ছিল তার তাহলে স্বদেশ ছিল কোথায়? বাগদাদে। এবং এই সময় অনেক লোক বাগদাদে যাচ্ছেন, এরকম একটা মোক্ষম সময় আর আসবে না। স্বদেশে প্রতিগমনের পক্ষে আপনি ইহা অপেক্ষায় অধিক সুবিধার সময় পাইবেন না, মানে আপনি এর থেকে ভালো বা মোক্ষম সময় পাবেন না। আমি সম্মত হইলাম, মানে তিনি রাজি হইলেন। আমার সঙ্গে কিছু মাত্র অর্থ ছিল না, মানে আলী ইবনে আব্বাসের কাছে কোনো টাকা পয়সা ছিল না। লজ্জাবশত আমি তাহার নিকট সে কথা ব্যক্ত করিতে পারিলাম না, মানে তার কাছে সংকোচ লাগতেছিল যে ওনার কাছে আবার টাকা চাইবো, এক মাস ছিলাম, এতদিন ছিলাম, এত কষ্ট দিলাম, আবার টাকা চাইতে তার কাছে লজ্জা লাগতেছিল। তিনি আমার আকার প্রকার দর্শনে তাহা বুঝিতে পারিলেন, মানে ওই যে গৃহস্বামী ছিলেন তিনি বুঝতে পারলেন যে ওনার টাকা পয়সা নাই এবং যাবে কিভাবে, কিছুই তো নাই। কিন্তু তৎকালে কিছু না বলিয়া মৌনতা অবলম্বন করিয়া রহিলেন, মানে তখন তিনি সাথে সাথে, তৎকালে মানে কি সাথে সাথে কিছু বলেন নাই, মৌনতা মানে তিনি চুপচাপ ছিলেন। তিনি আমার জন্য যে সমস্ত উদ্যোগ করিয়া রাখিয়াছিলেন প্রস্থান দিবসে তাহা দেখিয়া আমি বিষয়াপন্ন হইয়াছিলাম, মানে তিনি আমার জন্য যা যা রেডি করে রেখেছিলেন যাওয়ার জন্য তা দেখে আলী ইবনে আব্বাস কি হলেন? হতবাক হলেন, অবাক হয়ে গেলেন। একটি উৎকৃষ্ট অশ্ব মানে ঘোড়া সুসজ্জিত হইয়া আছে, মানে একটা ঘোড়া সুসজ্জিত হয়ে আছে। আর একটি অশ্বের পৃষ্ঠে খাদ্য সামগ্রী, আরেকটা অশ্বের পৃষ্ঠে কি খাদ্য সামগ্রী স্থাপিত হইয়া আছে। আর পথে আমার পরিচর্যা করিবার নিমিত্তে একটি ভৃত্য মানে একজন দাস প্রস্থানর্থে প্রস্তুত হইয়া রহিছে, প্রস্থান অর্থে প্রস্তুত হইয়া রহিয়াছে, মানে একজন ভৃত্য মানে একজন দাসও রেডি করছে। তাহলে একটা অশ্বের মধ্যে সুসজ্জিত করা আছে যেটাতে উনি উঠবেন, আরেকটা অশ্বের মধ্যে খাদ্য সামগ্রী এবং আরেকজন ভৃত্য মানে দাস। প্রস্থান সময় উপস্থিত হইলে সদয়াশয় আশ্রয়দাতা আমার হস্তে একটি স্বর্ণ মুদ্রার থলি দিলেন। যখন তিনি বের হবেন তখন কি করলেন, আলী ইবনে আব্বাসকে একটা স্বর্ণের থলি দিলেন, কারণ তিনি তো অনুমান করতে পারছেন যে তার কাছে কোনো টাকা নেই। এবং আমাকে যাত্রীদের নিকট লইয়া গেলেন, তন্মধ্যে যাহাদের সহিত তাহার আত্মীয়তা ছিল, মানে তিনি আবার কি করলেন, ওনাকে ওই যেখান থেকে সবাই রওনা দিবে সেখানে নিয়ে গেলেন এবং সেখানে তার যে আত্মীয়রা ছিল তাহাদের সঙ্গে আলাপ করাইয়া দিলেন এবং তার সঙ্গে কি করছে, তাকে আলাপ করাই দিছে। আমি আপনকার বসিত স্থানে এই সমস্ত উপকার প্রাপ্ত হইয়াছিলাম, এই জন্যই পৃথিবীতে যত স্থান আছে ওই স্থান আমার সর্বাপেক্ষা প্রিয়। আমি ওইখানের মানুষ থেকে বা ওইখানের একজন থেকে যে উপকার পেয়েছি তা আমি কখনো ভুলবো না এবং পৃথিবীর সব স্থান থেকে আমার ওই জায়গাটা সবচেয়ে বেশি প্রিয়। এই নির্দেশ করিয়া দুঃখ প্রকাশ পূর্বক আমি বলিলাম, মানে আলী ইবনে আব্বাস বলিল, আক্ষেপের বিষয় এই, আমি এই পর্যন্ত সেই দয়াময় আশ্রয়দাতার কখনো কোনো উদ্দেশ পাইলাম না। এখন তিনি আক্ষেপ করতেছেন, আলী ইবনে আব্বাস আক্ষেপ করতেছেন যে আমি এরপর থেকে ওনার কোনো কি পাই নাই, খবর পাই নাই। যদি তাহার নিকট কোনো অংশে কৃতজ্ঞতা প্রদর্শনের অবসর পাই, মানে তিনি বলতেছেন আমি যদি ওনার কোনো উপকারে আসতে পারি, তাহা হইলে মৃত্যুকালে আমার কোনো ক্ষোভ থাকে না, মানে তাহলে মৃত্যুর সময় আমার কোনো আফসোস থাকবে না। এই কথা শুনিবা মাত্র তিনি অতিশয় আহ্লাদিত হইয়া বলিলেন, আপনার মনস্কাম পূর্ণ হইয়াছে। এরকম এই কথাগুলো শুনে যে বন্দি লোকটা ছিল সে আহ্লাদিত মানে খুশি হয়ে কিছুটা অভয় দিয়ে বলতেছেন, আল্লাহ আপনার কথা পূরণ করছে। আপনি যে ব্যক্তির উল্লেখ করিলেন সে এই, মানে তিনি বলতেছেন আপনি যে মানুষটার কথা বলতেছেন সেটা আমি। এই হতভাগাই আপনাকে এক মাসকাল আপনালয়ে রাখিয়াছিলেন, মানে বলতেছেন এই হতভাগা আমি আপনাকে এক মাস লয়ে আপনালয়ে রাখিয়াছি। তাহার এই কথা শুনিয়া আমি চমকিয়া উঠিলাম, মানে আলী ইবনে আব্বাস হতবাক হলেন। সবিশেষে অভিনিবেশ সহকারে কিয়াক্ষণ নিরীক্ষণ করিয়া, কিয়াক্ষণ মানে কিছুক্ষণ, নিরীক্ষণ করিয়া মানে পরীক্ষা নিরীক্ষা করিয়া, মানে যাচাই বাছাই করে দেখতেছে আসলে তিনি আগের মানুষটা নাকি, তাহাকে চিনিতে পারিলেন। তখন তিনি তাকে চিনলেন। আহ্লাদে ফুলকিত হইয়া অশ্রুপূর্ণ নয়নে আলিঙ্গন করিলেন, মানে কি আলিঙ্গন মানে মুসাফা বা তার সাথে তাকে জড়াই ধরলেন এমন। তাহার হস্ত ও পদ হইতে লৌহ শৃঙ্খ খুলিয়া দিলেন, মানে তাকে তার যে হাত এবং পায়ের মধ্যে কি বাঁধা ছিল, লৌহ শৃঙ্খ মানে লোহা দিয়ে যে বাঁধা ছিল সেটা খুলে দিলেন। এবং কি দুর্ঘটনাক্রমে তিনি খলিফার কোপে পতিত হইয়াছেন তাহা জানিবার নিমিত্তে নিতান্ত ব্যগ্র হইলাম। জিজ্ঞেস করতেছে যে আপনি কিভাবে আমাদের খলিফার নিকট বা খলিফার কোপে বা খলিফার মুখে আসলেন, বা আপনাকে সমস্যা কি হয়েছে, সমস্যাগুলো আমাকে একটু বলুন। তখন তিনি বলিলেন, কতিপয় নীচ প্রকৃতির লোক ঈর্ষাবশত শত্রুতা করিয়া খলিফার নিকট আমার উপর উৎকট দোষারোপ করিয়াছে। এখন ওই লোকটা বলতেছে যে আমাদের ওইখানের ঈর্ষাবশত মানে তার খারাপ চাই এমন কোনো শত্রু তাকে খলিফার কাছে এমন একটা কিছু দোষারোপ করছে যার জন্য তাকে এখানে ধরে আনছে। তজ্জন্য তদীয় আদেশক্রমে হঠাৎ অবরুদ্ধ ও এখানে আনিতে হইয়াছে, মানে এই কারণে হুট করে তাকে কি করছে, ধরে এখানে নিয়ে আসছে। আসিবার সময় স্ত্রী পুত্র কন্যাদিগের সহিত দেখা করিতে দেয় না, মানে যখন তাকে ধরে আনছিলেন তার স্ত্রী পুত্র কন্যার সাথে তাকে কথা বলতে বা দেখা করার সুযোগটা পর্যন্ত দেয় নাই। বোধ করি আমার প্রাণদণ্ড হইবে। তখন তিনি বুঝতে পারছেন যে হয়তো তার প্রাণদণ্ড হইবে, মানে তিনি তখন ভাবতেছেন যে হয়তো আমাকে খলিফা প্রাণদণ্ড দিবেন। এতএব আপনার নিকট বিনীত বাক্য প্রার্থনা এই, আপনি অনুগ্রহ করিয়া আমার পরিবারবর্গের নিকট এই সংবাদ পাঠাইয়া দিবেন, তাহা হইলে আমি যথেষ্ট উপকৃত হব।
এখন এই যে মানুষটা বলতেছে আপনি যদি একটু কষ্ট করে যদি আমাকে খলিফা কি করে মেরে ফেলে, প্রাণদণ্ড দেয়, তাহলে আপনি একটু এই সংবাদটা আমার স্ত্রী পুত্রদের কাছে পাঠাই দিবেন এবং এতে করে আমি অনেক বেশি উপকৃত হবে। তাহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম, না না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করিবেন না। মানে তখন তিনি আলী ইবনে আব্বাস বলতেছে, না না, এটা হতে পারে না, আপনি এক নিমিষের জন্য মানে একটুর জন্য আপনার প্রাণনাশ মানে প্রাণ যাওয়ার আক্ষেপ করিবেন না। আপনি এই মুহূর্ত হইতে স্বাধীন, মানে আপনি এখন থেকে স্বাধীন। এই বলিয়া পথেয়া স্বরূপ সহস্র স্বর্ণমুদ্রা একটি থলি তাহার হস্তে দিয়া বলিলাম, মানে এর সাথে সাথেই তিনি বললেন অনেকগুলো মুদ্রা তাকে দিয়ে বললেন আপনি অবিলম্বে প্রস্থান করুন, মানে আপনি তাড়াতাড়ি এখান থেকে চলে যান এবং স্নেহাস্পদ পরিবারবর্গের সহিত মিলিত হইয়া সংসার যাত্রা সম্পন্ন করুন। এখন বলতেছে আপনি তাড়াতাড়ি চলে যান এবং আপনার পরিবারবর্গের সাথে আপনি থাকেন বা আপনার সংসারটা সম্পন্ন করুন। আপনাকে ছাড়িয়া দিলাম, এই জন্য আমার ওপর খলিফার মর্মান্তিক ক্রোধ ও দ্বেষ জন্মিবে তাহাতে কোনো সন্দেহ নাই, কিন্তু যদি আপনার প্রাণ রক্ষা করিতে পারি তাহা হইলে সেজন্য আমি অনুমাত্র দুঃখিত হইব না। আমি জানি এটার কারণে খলিফা আমাকে অনেক বেশি বকাঝকা বা হয়তো মৃত্যুদণ্ডও দিতে পারে, কিন্তু আমি যদি আপনার প্রাণ রক্ষা করতে পারি তাহলে আমার এটাতে কোনো আক্ষেপ থাকবে না। এর পরবর্তীতে দেখো, আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন, আপনি যাহা বলিতেছেন আমি কখনই তাহাতে সম্মতি হইতে পারিব না। ওই লোকটা বলতেছেন যে আপনি যাহা বলিলেন তাহাতে আমি কখনো রাজি হইতে পারবো না। আমি এত নিচশয় ও স্বার্থপর নহি যে কিছুকাল পূর্বে যে প্রাণের রক্ষা করিয়াছি আপনার প্রাণ রক্ষার্থে এখনে সেই প্রাণের বিনাশের কারণ হইব। মানে তিনি বলতেছেন আমি এত স্বার্থপর মানুষ নই, আমি এত খারাপ মানুষ নই যে কিছুকাল আগে আমি যার প্রাণ রক্ষা করেছি এবং বর্তমানে এখন নিজের প্রাণ রক্ষার জন্য আমি তার প্রাণ বিনাশের কারণ হইব, তাহা কখনোই হইবে না। যাহাতে খলিফা আমার উপর অক্রোধ হন, আপনি দয়া করিয়া তাহার যথোপযুক্ত চেষ্টা দেখুন, তাহা হইলে আপনার উপর কৃতজ্ঞতা প্রদর্শন করা হইবে। এখানের মধ্যে বলতেছে যে আপনি চেষ্টা করুন যে খলিফাকে রাজি করানো যায় কিনা, বুঝানো যায় কিনা, এটা চেষ্টা করুন, এই হইলে আমি আরো বেশি খুশি হব। যদি আপনার চেষ্টা সফল না হয় তাহা হইলে আমার কোনো ক্ষোভ থাকিবে না। যদি আপনি এতে সফলও না হন এতে করে আমার কোনো আপনার প্রতি ক্ষোভ বা কোনো কিছু থাকবে না বা রাগ থাকবে না। পরদিন প্রাতকালে আমি খলিফার নিকট উপস্থিত হইলাম, মানে তাড়াতাড়ি সকালে পরদিন গেলেন। তিনি জিজ্ঞাসা করিলেন সেই লোকটি কোথায়? খলিফা সাথে সাথে জিজ্ঞাসা করলেন যে ওই লোকটি কোথায়, তাহাকে আনিয়াছ? এই বলিয়া তিনি ঘাতককে ডাকিয়া প্রস্তুত হইতে আদেশ দিলেন, মানে তাকে মৃত্যুদণ্ড দিবে এই জন্য তিনি প্রস্তুত হইলে বললেন। তখন আমি তাহার চরণে পতিত হইয়া বিনীত ও কাতর বচনে বলিলাম, ধর্মাবতার এই ব্যক্তির বিষয়ে আমার কিছু বক্তব্য আছে। তিনি খলিফার পা ধরে বলতেছেন যে এই যে লোকটাকে আপনি আনলেন ওর বিষয়ে আমার কিছু বক্তব্য আছে, অনুমিত হইলে সবিশেষ সম্পন্ন আপনার গোচর করি।
মানে আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি আপনাকে কথাগুলো বলি। তিনি রোষরক্ত নয়নে বলিলেন, আমি শপথ করিয়া বলিতেছি, যদি তুমি তাহাকে ছাড়িয়া দিয়া থাকো এই দণ্ডে তোমার প্রাণদণ্ড হইবে। তিনি মানে রাজা খলিফা একটু ক্রোধ হয়ে বললেন যে যদি তুমি ওই মানুষটাকে ছেড়ে দাও তাহলে তোমার প্রাণদণ্ড হইবে। তখন আমি বলিলাম, আপনি ইচ্ছা করিলে এই মুহূর্তে আমার ও তাহার প্রাণদণ্ড করিতে পারেন, তাহার সন্দেহ কি? মানে আপনি চাইলে আমাদের দুইজনকে এখন একসাথে মেরে ফেলতে পারেন, কিন্তু আমি যে নিবেদন করিতে ইচ্ছা করিতেছি কৃপা করিয়া তাহা শুনিলে আমি চিরতার্থ হইব। মানে আপনি যদি আমার কথাগুলো শোনেন আমি তাহলে আপনার চিরধার্য হইব। এই কথা শুনিয়া খলিফা উদ্ধত বচনে বলিলেন, কি বলিতে চাও বলো। তখন সেই ব্যক্তি ড্যামাস্কাস নগরের কি রূপ আশ্রয় দান ও প্রাণ রক্ষা করিয়াছিলেন এবং এক্ষণে তাহাকে ছাড়িয়া দিতে চাহিলে আমি অবধারিত বিপদে পড়িব, এজন্য তাহাতে কোনো মতে সম্মত হইলেন না। মানে এখানে দুইটা বিষয় বলছে যে আমি যখন ড্যামাস্কায় ঝামেলায় পড়েছিলাম তখন তিনি আমাকে আশ্রয় দিয়েছেন এবং এইভাবে সাহায্য করেছিলেন, এবং এখন আমি বেজে যাব, আমি ওনাকে চলে যেতে বলেছি, কিন্তু আমি বেজে যাব বা সমস্যায় পড়ে যাব তাহা ভাবিয়া তিনি এতে রাজি হলেন না। এই দুই বিষয়ে সবিশেষ নির্দেশ করিয়া বলিলাম, যে ব্যক্তি এইরূপ প্রকৃতি ও এইরূপ মতি, অর্থাৎ যে ব্যক্তি এমন দয়াশীল, পরোপকারী, ন্যায়পরায়ণ ও সদবিবেচক, তিনি কখনো দুরাচার নহে। তিনি বলতেছেন যে যে ব্যক্তি এরকম ন্যায়পরায়ণ, দয়াশীল, ভালো, তিনি কখনো এরকম খারাপ মানুষ হতে পারেন না। নিজ প্রকৃতির পরহিংসুক দুরাত্মারা ঈর্ষাবশত অমূলক দোষারোপ করিয়া তাহার সর্বনাশ করিতে উদ্যত হইয়াছে। এখানে বলতেছে যে ওই লোকটা যে আছে ওনাকে হয়তো ইচ্ছাবশত কেউ এমনটা দোষারোপ করিছেন, নতুবা যাহাতে প্রাণদণ্ড হইতে পারে তিনি এইরূপ কোনো দোষ দূষিত হইতে পারেন, আমার এইরূপ বোধ ও বিশ্বাস হয় না। এই ক্ষেত্রে আপনার যেরূপ অভিরুচি হয় করুন। এখানে বলতেছে যে এই এত ভালো মানুষটা কিভাবে এত এইভাবে হতে পারে, আমার কখনো এটা বিশ্বাস হয় না। এখন খলিফাকে বলতেছে আপনার যা ইচ্ছা হয় খলিফা আপনি করতে পারেন। খলিফা মহামতি ও অতি উন্নত চিত্ত পুরুষ ছিলেন। এই খলিফার বৈশিষ্ট্যটা একটু মনে রাখবেন। তিনি এই সকল কথা কর্ণগোচর করিয়া কিয়াক্ষণ মৌনতা অবলম্বন রহিলেন। মানে তিনি এই কথাগুলো শোনার পর কিছুক্ষণ মৌনতা মানে চুপচাপ ছিলেন। অনন্তর প্রসন্ন বদনে বলিলেন, যে ব্যক্তি এইরূপ দয়াশীল ও ন্যায়পরায়ণ হইয়া অবগত হইয়া আমি অতিশয় আহ্লাদিত হইলাম, তিনি প্রাণদণ্ড হইতে অব্যাহত পাইলেন। মানে তাকে আর প্রাণদণ্ড দেওয়া হয় না, প্রাণদণ্ড ক্ষমা করে দিলেন। বলিতে গেলে তোমা হইতেই তাহার প্রাণ রক্ষা হইল। এক্ষণে তাহাকে অবিলম্বে এই সংবাদ দাও ও আমার নিকট লইয়া আসো। মানে এখন তুমি গিয়ে তাকে এই সংবাদটা দাও এবং আমার কাছে নিয়ে আসো। এই কথা শুনিয়া আহ্লাদে মানে খুশিতে সাগরে মগ্ন হইয়া সত্তর গৃহে প্রত্যাগমন পূর্বক তাহাকে খলিফার সম্মুখে উপস্থিত করিলাম। খলিফা অবলোকন মাত্র প্রীতি প্রফুল্লোচনে সদর বচনে সম্ভাষণ করিয়া বলিলেন, তুমি যে রূপ প্রকৃতির লোক তাহা আমি পূর্বে অবগত ছিলাম না। মানে খলিফা বললেন যে তুমি যে এমন ভালো মানুষ আমি তাহা আগে জানতাম না। দুষ্টমতি দুরাচারীগণদের বাক্য বিশ্বাস করিয়া অকারণে তোমার প্রাণদণ্ড করিতে উদ্যত হইয়াছিলাম। মানে বলছে কিছু খারাপ মানুষের কথা শুনে আমি তোমাকে প্রাণদণ্ড দিতে চেয়েছিলাম। এক্ষণে ইহার নিকট তোমার প্রকৃত পরিচয় পাইয়া সতিশয় প্রতিপ্রাপ্ত হইয়াছি। মানে এখন বলতেছে এই ওর কাছে আমি তোমার সম্পর্কে জেনে আমি এখন বুঝতে পারছি। আমি অনুমতি দিতেছি, তুমি আপন লয়ে প্রস্থান করো, মানে তুমি নিজে ঘরে ফিরে যাও। এই বলিয়া খলিফা তাহাকে মহামূল্য পরিচ্ছদ সুসজ্জিত 10 অশ্ব মানে 10টা ঘোড়া, 10 খচ্চর, 10 খচ্চর মানে 10টা গাধার মতো এ ধরনের কোনো প্রাণী, 10 উষ্ট্র মানে 10টা উট উপহার দিলেন এবং দামাস্কাসের রাজপ্রতিনিধির নামে এক অনুরোধপত্র ও পথেয় স্বরূপ বহু সংখ্যক অর্থ দিয়া তাহাকে বিদায় করিলেন। এবং তিনি কি করলেন, তাকে অনেক বেশি পরিমাণে অর্থ দিলেন এবং দামাস্কাসের রাজপ্রতিনিধির নামে এক অনুরোধপত্র ও পথেয়া স্বরূপ বহু সংখ্যক কি দিলেন, অর্থ তিনি তাকে দিলেন। শব্দটিকার মধ্যে যেগুলো আছে এগুলো তোমরা একটু পড়ে ফেলবে। দাগানোগুলো এখানে মামুন, দামাস্কাস, দামেস্ক নগরী, বাগদাদ বর্তমানে ইরাকের রাজধানী, টাইগ্রিস নদীর উভয় তীরে এবং ফুতার ও ইউফ্রেটিস নদীর 25 মাইল উত্তরে অবস্থিত এটি। এরপরে পাঠ পরিচিতির প্রত্যুপকার রচনাটি আখ্যান মঞ্জুরি দ্বিতীয় ভাগ থেকে সংকলিত হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আখ্যান মঞ্জুরি রচিত হয় 1868 খ্রিস্টাব্দে। এগুলা এভাবে করে একটু পড়ে নিবে। এই অংশটা পড়লে তোমরা সৃজনশীল সহজে আনসার করতে পারবে। দাগানো বই প্রয়োজন হলে আমাকে নিচে ডিসক্রিপশন বক্সে কমেন্ট করে জানাতে পারো অথবা এই নাম্বারে মেসেজ করতে পারো।